पूजा, आगामी दुर्गा पूजा की सबको हार्दिक बधाई। दुर्गा पूजा सब अच्छे से गुजारे, अच्छे से। बंगाल का सबसे बड़ा पर्व है, खूब अच्छे से उत्सव मनाए, आपस में मिलजुल कर प्रेम से सब पूजा देखें और भाईचारे को बनाए रखें। धन्यवाद।
নমস্কার, সকলকেই ধন্যবাদ জানাই। সামনে শারদীয়া উৎসব, সবাই শান্তিপূর্ণভাবে যেন শারদীয়া উৎসব কাটে, সকল দিকে যেন শান্তি শৃঙ্খলা বজায় থাকে। সকল মানুষদের কাছে আমি এই আহ্বান করছি। আবহাওয়া দপ্তর বলছে যে সামনে খুব বর্ষা, হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু সেই অসুবিধার মধ্যেও যেন শান্তিপূর্ণভাবে সবারই পুজো কাটে এবং শান্তি শৃঙ্খলা বজায় থাকে এবং সুন্দরভাবে পুজো উপভোগ করা যায়, এই আহ্বান সকলের কাছে করছি। নমস্কার।
আসন শারদীয়া শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি আমরা। Paschim Bardhaman district chamber of কমার্সের সেক্রেটারি হিসাবে আমি এটাই বলবো যে মা বিন্ধ্যবাসিনী মহিষাসুর মর্দিনী মানুষের যত রকমের কষ্ট আছে, যত রকমের দুঃখ আছে, সমস্তকে নাশ করে মানুষ সুখী জীবনযাপন করতে পারে, সুখ শান্তিতে থাকতে পারে, এটাই মায়ের কাছে প্রার্থনা আর এটাই কামনা।
ইন্ডাস্ট্রিজ পক্ষ থেকে আমরা সবাইকে আগামী আমাদের পশ্চিমবঙ্গের সব থেকে বড় উৎসব দুর্গা উৎসবে সবাইকে আগামী শুভকামনা। দুর্গা পূজা, কালী পূজা, ছট পূজা, দীপাবলি সবাই আনন্দে বানান। সব আইন আমরা বলবো কি সব ব্যবসায়ীকে অনুরোধ করবো কি গভর্নমেন্ট যে গাইডলাইন আছে ওকে মেনে চলুন, গভর্নমেন্টকে সহযোগিতা করুন। আমাদের ব্যবসায়িক ভাইরা সবসময় সহযোগিতা করেছে। আমরা এটাই বলে জয় মা দুর্গে আমরা আমাদের বক্তব্য খতম করব।
সকল গ্রামবাসী এবং আমার এই পুরো এলাকাবাসীকে শারদীয় শুভেচ্ছা। হ্যাঁ, সমস্ত মানুষ শান্তি শৃঙ্খলা বজায় রেখে এই দুর্গোৎসবকে আনন্দে পরিণত করুক, এটাই আমার মানে আর এই আজ এই চণ্ডীপুর সর্ব সর্বশ্রী সর্বজনীন দুর্গাপূজা পনেরো বছর সমস্ত মানুষের প্রশাসনিক সহযোগিতায় এই পূজাটাকে আমরা আজ পনেরো বছর চালিয়ে এসেছি এবং সমস্ত মানুষের বিশাল সহযোগিতার মধ্য দিয়ে এই পূজাটি আমাদের এখানে প্রতিষ্ঠিত হয়েছে।